আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। কিছু ড্রেসের কোনো সংজ্ঞা থাকে না, মানে এত চমৎকার ডিজাইন, সাথে হচ্ছে গর্জিয়াস ওয়ার্ক এবং মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক, পাশে হচ্ছে বিভিন্ন ধরনের কালার, যেটা আপনাদের মনকে আরো আনন্দিত করবে এবং ড্রেসগুলো পরার পরে আপনাদের মাঝে একটা ভালো লাগা কাজ করবে। সো আজকে তেমনই কিছু প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, বুটিক্সের ড্রেস, যেটা হচ্ছে লাকনো স্টিচের এই প্রোডাক্টগুলি ইন্ডিয়ান ফ্যাশনে তৈরি করা হয়েছে। সো আমরা কোনো টাকা অগ্রিম নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিই। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আজকে ফার্স্ট অফ অল যেই কালারটা দেখাবো, হট ম্যাজেন্ডা কালার, এত সুন্দর একটি কালার, সাথে যদি এই লেভেলের কাজ করা থাকে তাহলে ড্রেসটা ভালো না লাগা ছাড়া কোনো উপায় থাকবে না। ইনশাল্লাহ এই ড্রেসটা আজকে যতজন আপু দেখবেন ততজন আপুই পছন্দ করবেন। আপনার এখন ড্রেস প্রয়োজন নাই, লাগবে না, তারপরে হয়তোবা এই ভিডিওটা দেখতে আপনার ভালো লাগবে। ভিডিওতে একটি করে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন এবং কে কোথায় থেকে দেখছেন আমাদের এই ভিডিওগুলি এবং সব সময় কে আমাদের ভিডিওগুলো দেখেন সেটা কমেন্টস করে জানিয়ে দিবেন, কারণ অলমোস্ট আমরা কিন্তু 2 লক্ষ পরিবারের সদস্যর কাছাকাছি। আমরা জানি ঠিক অল্প কিছুদিনের মাঝেই আপনারা আমাদেরকে 2 লক্ষ পরিবারের মধ্যে নিয়ে যাবেন। তো আপনাদের মধ্যে থেকেও আমাদের গিফট যে উইনার যারা হবেন তাদেরকে কিন্তু বাছাই করতে হবে। এখন থেকে আমরা আস্তে আস্তে বাছাই করে নিচ্ছি। সো আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সেটা অবশ্যই জানিয়ে দিবেন এবং হচ্ছে কতদিন ধরে আমাদের সাথে আছেন অবশ্যই জানিয়ে দিবেন। আর বেস্ট কমেন্টকারীর জন্য কিন্তু পুরস্কার আছে, সবসময় কমেন্ট করবেন, যার কমেন্ট যত বেশি সুন্দর হবে সে কিন্তু গিফট পাবেন। আমরা কিন্তু শুধুমাত্র কমেন্টকারীদের মধ্যে থেকেই তিনজনকে গিফট করবো, শুধু এটা আমাদের কমেন্টকারী সেক্টর থেকে, হ্যাঁ, তিনজন আপুকে কিন্তু গিফট করবো। সো আপনার বেস্ট কমেন্ট ফয়সাল টেক্সটাইলকে নিয়ে অবশ্যই করে ফেলবেন, হয়তোবা আপনি বিজি হবেন। সো আজকের ড্রেসগুলি যেমন সুন্দর তেমনই কালারগুলি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক লাভার আপুরা কোথায়, অবশ্যই হচ্ছে এই ড্রেসের জন্য লাইক দিয়ে রাখবেন। এবং এগুলো যারা কিছুদিন পরে পারচেস করতে চাচ্ছেন, এখন হয়তো অনেক কাছে বাজেট থাকবে না, কিছুদিন পরে নেবেন, আপনারা অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, পরবর্তীতে ভিডিওটা দেখে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। কারণ ভিডিও কিন্তু সবসময় হাজার হাজার লাখ লাখ ভিডিওর ভিড়, এসব ভিডিও কিন্তু আপনাদেরকে সাজেস্ট করে না ইউটিউবে। ফার্স্ট কয়েকদিন সাজেস্ট করবে, তারপরে কিন্তু আর সাজেস্ট করে না। সো অবশ্যই এই জন্য ডাউনলোড করে রাখবেন যেন পরবর্তীতে আপনি ভিডিওটা খুঁজে পান। অনেক সময় আমরাও দেখা যায় অনেকগুলো ভিডিও আপলোড করি প্রতিদিনে, নতুন নতুন ডিজাইন আসতেছে, 4টা 5টা 6টা করে ভিডিও আপনাদেরকে দিচ্ছি। তো সেই ভিডিওর ভিড়ে কিন্তু এগুলো হারিয়ে যাবে। অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে ডাউনলোড করে রাখবেন অথবা সেভ করে রাখবেন বা যে কোনো একটি প্লে লিস্টের মধ্যে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে আপনি দেখে এখান থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো এখন যেটা দেখাচ্ছি অফ হোয়াইটের মধ্যে, ট্রাস্ট মি, এই ড্রেসটা বিশেষ করে কালারটা এত সুন্দর, একদম অল ওভার যেমনটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন তেমনটাই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর আজকের প্রত্যেকটি ড্রেসের প্রাইস হচ্ছে আপনাদেরকে আমরা দিব মাত্র 1550 টাকা করে। জাস্ট টেক স্ক্রিনশট, মাত্র 1550 টাকায় এত সুন্দর এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। সো আমাদের যে দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা বলছি। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন, অথবা যারা হচ্ছে আউটলেটে আসতে পারবেন না, আপনারা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে পারচেস করতে পারবেন। সো আজকের ওড়নাটা দেখতেই পেয়েছেন কি যে সুন্দর কালারটা, বিশেষ করে প্রত্যেকটি কালার একটার চেয়ে তার একটা বেশি সুন্দর। আপনার চোখে যেটা ভালো লাগবে সেটাই স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত পারচেস করে ফেলবেন। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড ফাইনালি এটার যে ওড়নাটা আছে, এটা হচ্ছে ওড়নাটা। কি যে দারুণ আপনার ড্রেসগুলি, মাশাআল্লাহ দেখার মতো। মাত্র অল্প কয় টাকায় কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1550 টাকা করে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো ভিউয়ার্স, অনেকদিন ধরে আমাদের সাথে যারা আছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, কোনোভাবে মিস করবেন না। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।